আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম টটেজায়। যেসব আপুরা বিএমডব্লিউর ভিন্ন কালারের জন্য রিকোয়েস্ট করেছিলেন তাদের জন্য পিঙ্ক না, শুধু আরও ৪টা ডিফারেন্ট কালারে আপনাদের জন্য নিয়ে এসেছি, মিষ্টি সব কালার। বিএমডব্লিউর এই ছাতাটা ১০ শিকের ছাতা, আপগ্রেড ভার্সন যেটা আছে, প্রত্যেকটা দুটো শিকে বাঁধা, এই যে হলুদ শিকগুলো দিয়ে বাঁধা, সেই স্ট্রংনেসটাও দেওয়া হয়েছে, কিন্তু আপনাদের পছন্দের কালারগুলো ব্যবহার করেছে। আমি দেখানোর জন্য চেষ্টা করছি যে কি কালারগুলো আমরা পাচ্ছি। মোট ৪টা কালারে আমরা বিএমডব্লিউর এই ছাতাটা পাচ্ছি। এই যে কালারগুলো দেখছেন, আমি কালার ব্লাইন্ড, সেজন্য সবগুলো কালারের ব্যাপারে আপনাদেরকে ধারণা দিতে পারবো না। পিঙ্ক এটা অবশ্যই, পেস্টও আছে। তো এই ছাতাটা পাচ্ছেন টটেজায়। বিএমডব্লিউর এই ভার্সনটা না এত সুন্দর করেছে, সব কিছু পলিশিং, সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা কিছুতে এত স্ট্রং কিছু ব্যবহার করা হয়েছে, আসলে আপনি মুগ্ধ হবেন। ভিজিট করুন Toteza।